ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা বাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পাই বেত না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকল গালি দেই যাবে জি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে জলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ফ্রিত তো মেলে না আর শুনে মহা রেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে রে জি বেরো তুই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়াইয়ে বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন বৃন্দাবন বাড়িক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চাই বুঝাই বলিনো তারে পুতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ি লইয়ের রসা রসি করি কষা কষি পুঁটলা পুঁটলি বাঁধি বলই বাজাই বাক্স সাজাই গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধাই হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে পর্ধা তাহার হেনমতে আর কতবা সহিব নিত্য যত তারে খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জঞ্ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা বালা, কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খর ভরিল সকল অঙ্গ ডাকি সকরুণ কেষ্ট কাছে এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে বাঁচে তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল সুধাই কুশল শিরে দেয় মোর হাত দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে ঠাকুরানি রে দেখিতে পাইবে লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জড়ে নিল আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারি গেনু ছাড়া বাড়ি এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সেই মোর পুরাতন ভৃত্য